এরকম গাইস, আমরা এখন যাইতেছি বেলতুলি বাজারের ভাইরাল বিরিয়ানি খাওয়ার জন্য। রাস্তাঘাট খুবই নোংরা, আমরা ভাবতে পারি নাই যে এরকম রাস্তাঘাট হবে। আমাদের সাথে একজন উগান্ডা নাগরিক আছেন, তিনি কিছু বলবেন?
Hi, Shumai, is the funny. Is Beltuli. You love is the biryani.
যে ভাই, আপনি যে বিরিয়ানি খাইতে যাইতেছেন, বিরিয়ানি কত প্লেট?
13 plate, 13, 13.
বিরিয়ানি কেমন?
Use the mile in 2 দিন আইছিলাম, পরে খাইছি 2 দিন।
কত প্লেট নিছিল?
এই তো 30 টাকা প্লেট, 2 দিন আইছি, পরে দিন আইছি 40 টাকা লাগছে।
30 টাকা প্লেট বিরিয়ানি, আমার তো সন্দেহ লাগে, এটা কি জেতা মুরগি না মরা মুরগি?
No, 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 I am the call I this and my জাল। অনেক ভালো, অনেক টেস্ট বিরিয়ানি।
আজকে আমাদের সাথে কয়জন আইছে?
It is the form I like is man camera. What is the ball is?
এই গ্রামে দিয়ে যে তুমি হাঁটতেছো, তোমার কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, আমি এটা বুঝায় বলতে পারবো না, ঠিক আছে? অনুভূতিটা আমার মন থেকে আসতেছে, এটা অনেক সুন্দর।
সেকেন্ড, এই যে তুমি হাঁটতেছো, তোমার কেমন লাগতেছে?
আই অনেক ভালো লাগতেছে। আগে তাহলে কি আইলাম হইলো নাকি 4 কিলো আইতে আসে বিরিয়ানি খাওয়ানি লাগবে, খানো করছে জীবনে বিরিয়ানি খাইতে হইতাম না বেটা তোর সাথে।
এই যে রুট দেখতে পাচ্ছেন দর্শক, এই রুটেতে তো গাড়ি চলার মতো কোনো পরিস্থিতি নাই, তাই আমরা হাইটে আসতেছি। বেলতুলি বাজারের রাস্তা খুবই খারাপ। এখন আপনাদের সামনে আরেকজনকে আমরা নিয়ে আসছি, আমাদের সম্মানিত চাচা এমাদুদ্দিন। এমাদ, কিছু বলবেন? না, তিনি শরমাইছে। এখন আমরা আরেকজনের কাছে যাচ্ছি, তিনি একটু একটু ওয়েট করেন। ডাক্তার জুবায়ের,
রুবেল, ডাক্তার রুবেল, রুবেল, রুবেল।
যে রুবেল।